স্বৈরাচারী তুমি কই পলাইলা,
স্বৈরাচারী তুমি কই পলাইলা, কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা? তুমি তলে তলে ওই দাদাদের মন জোগাইলা। স্বৈরাচারী তুমি কই পলাইলা, স্বৈরাচারী তুমি কই পলাইলা, কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা? তুমি তলে তলে ওই দাদাদের মন জোগাইলা।
জনগণ চাই তোমায় নিয়া রাখতো ভৈরা আয়নার কুমায়।
জনগণ চাই তোমায় নিয়া রাখতো ভৈরা আয়নার কুমায়। দাদার ধুতির তলে কেন লুকাইলা, দাদার ধুতির তলে কেন লুকাইলা, কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা? তুমি তলে তলে ওই দাদাদের মন জুগাইলা। স্বৈরাচারী তুমি কই পলাইলা, স্বৈরাচারী তুমি কই পলাইলা, কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা? তুমি তলে তলে ওই দাদাদের মন জুগাইলা। দেশটা নিয়া চিনি মিনি খেলছো তুমি রাত্রি দিনই, দেশটা নিয়া চিনি মিনি খেলছো তুমি রাত্রি দিনই। পলাই গিয়া শেষে জাত চিনাইলা, পলাই গিয়া শেষে জাত চিনাইলা, কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা? তুমি তলে তলে ওই দাদাদের মন জুগাইলা। স্বৈরাচারী তুমি কই পলাইলা, স্বৈরাচারী তুমি কই পলাইলা, কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা? তুমি তলে তলে ওই দাদাদের মন জুগাইলা। ছাত্ররাজ দেখো দিদি আকে তোমার মজার ছবি, ছাত্ররাজ দেখো দিদি আকে তোমার মজার ছবি। আকার পরে পড়ায় জুতার মালা, আকার পরে পড়ায় জুতার মালা, কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা? তুমি তলে তলে ওই দাদাদের মন জোগাইলা। স্বৈরাচারী তুমি কই পলাইলা? স্বৈরাচারী তুমি কই পলাইলা? কোন কারণে এই বাঙালির ঘৃণা কুড়াইলা? তুমি তলে তলে ওই দাদাদের মন জোগাইলা। তুমি তলে তলে ওই দাদাদের মন জোগাইলা। তুমি তলে তলে ওই দাদাদের মন জোগাইলা।